আলী তো কোটিপতি ছিলেন না, অনেকগুলো গুণ ছিল, তার মধ্যে দুটো জিনিস বলছি, এখান থেকে একটা শিক্ষা নিয়ে নেন। কোন ছেলেকে জামাই করবেন শুনে নিন, যাদের মেয়ে আছে, যাদের বোন আছে, কোন ছেলেকে দুলাভাই করবেন, কোন ছেলেকে জামাই করবেন, যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কটা গুণ? দুইটা গুণ। আর একটা কথা বলছি, এই যুবক ছেলেরা, কোন মেয়েকে বিবাহ করবে, কোন মেয়েকে বিবাহ করবে, সাদা চামড়া দেখে খালি ছুটবে, খবরদার ফেঁসে যাবে। বলে যাচ্ছি, কোন মেয়েকে বৌমা করবে, যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে। কটা কটা কটা? তাহলে ছেলেদের কটা গুণ? দুটো, মেয়েদের ছটা। তা আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? ছেলেদের। চলো, ওদিক দিয়ে ইয়াং ছেলেরা বলছে মেয়েদের। আচ্ছা লে বাবা, দুটোই বলবো, চিন্তা নেই। চলো বাপ, ছেলেদের দুটা গুণ কি কি? এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু দাড়ি রাখলে সৎ নয়, শুধু নামাজ পড়লে সৎ নয়, শুধু রোজা রাখলে সৎ নয়, টোটালটা মিলে হলো সৎ। ঠিক না বে ঠিক? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী বোঝে ভাষাটা? কর্মী মানে মানে কাজ করে, পরিশ্রম করে। কুড়ে ছেলের হাতে কোনোদিন মেয়ে তুলে দেবেন না, ফেঁসে যাবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলেটি কর্মী কিনা খবর নেবে। এই দুই দুটো গুণ যে ছেলের মধ্যে থাকবে, সেই ছেলেকে জামাই করবেন, ইহকালে শান্তি পাবেন, পরকালে শান্তিতে থাকতে পারবেন। চলুন, কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা গুণ? আমি বলিনি, কোরআনে আছে। মুসলিমাতিন, তাফসিরুল কোরআনের মাহফিল না, কোরআন থেকে আনবো বলেছি। মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। এক নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, দুই নাম্বার মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, মোমেনা কিনা খবর নেবে, তিন নাম্বার মেয়েটি আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে যদি খবর নিয়ে দেখো মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও মেয়ে যত সুন্দরী মেয়ে হোক, খবরদার বন্ধু ওই মেয়েকে বিবাহ করতে যেও না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দেবে, এটা হলো পুরো কাঁঠালের আমসত্ত্বের মতো।
কি বললাম? এই কাঁঠালের আমসত্ত্ব খেয়েছেন কেউ? খাননি না? হয় না। আজকের কলেজে বলছিলাম, এই যুবক যুবতী ছেলে, কলেজের ছেলে মেয়েদের সামনে বলছিলাম, বললাম কাঁঠালের আমসত্ত্ব খেয়েছো? তা দু একটা স্টুডেন্ট বুঝতে পারে না, বলছে হ্যাঁ স্যার। আমি বললাম এই বোকা। চলো বাবা, তো অনুরোধ করে বলছি, চার নাম্বার হলো তাইবাতিন, মেয়েটা তওবাকারীরই মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার হলো আবিদাতিন, এবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, তুমি ক নাম্বার খবরটা নেবে? বুঝতে পারেনি? বুঝতে পেরেছ? ঠিক বুঝতে পারোনি? হ্যাঁ, তুমি ক নাম্বার? মাধ্যমিকে পড়তে পড়তে একটা প্রেম করলো, উচ্চ মাধ্যমিকে গিয়ে আর একটা প্রেম করলো, কলেজে গিয়ে একটা বাচ্চা নষ্ট করলো, এমএতে গিয়ে কার গলায় পড়লো আল্লাহই ভালো জানলো। কথাগুলো শুনতে হয়তো সাময়িক খারাপ লাগলো, কিন্তু অতি বাস্তব কথা আপনাদেরকে বলে গেলাম। এজন্য মেয়েটি চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। সাদা চামড়া দেখে খালি ছুটতে যেও না যুবক, তুমি পুরোপুরি ফেঁসে যাবে। পাঁচ ছয় নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই ছটা গুণ যে মেয়ের মধ্যে থাকবে সেই মেয়েকে বিবাহ করবে। কই এখানে বলা হলো না তো মেয়েটার বডিটা ঠিক থাকবে কিনা, মেয়েটার লম্বা চওড়া হবে কিনা, মেয়েটার গায়ের রং ফর্সা হবে কিনা, এসব তো বলা হয়নি। শুনে নিন, এখনকার ভালোবাসা আর আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের ভালোবাসা দুটো কিন্তু আলাদা। দেখেন উনিশশো নব্বই সালের কথা বলছি, আজ থেকে কত বছর হবে? তেত্রিশ বছর। উনিশশো নব্বই সালের কথা বলছি। তখন ছেলে মেয়ে প্রেম করত, ছেলে মেয়ে প্রেম করত, যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, চিঠির মাধ্যমে প্রেম হতো, চিঠি চিঠির মাধ্যমে প্রেম হতো। এখন চিঠি আর হয় না, এখন এই মোবাইলের মাধ্যমে প্রেম হয়। তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, আর এখন কি হয়েছে শুনবেন, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেঠিক? এই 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 বুড়োর জজবা উঠে, ও বুড়োর জজবা উঠে গেছে, খুব মজা পেয়েছে। বাপরে বাপ, এক একটা লোক এক এক রকম। চলো বাপ আসি। এই ফেরে জিব্রাইল ফেরেশতা পালাচ্ছে নাকি? এই তুই আসবি না পালাচ্ছিস?
ও চলো বাপ, প্লিজ অ্যাটেনশন, চলে এসো এদিকে। আবার কি আশ্চর্য, তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, আর এখন এই যুবক ছেলেগুলো যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, পাড়ার একটা একটা ভাবি ধরে, ভাবি কবরে ঢোক, আদা রসুন বেটে দেবে আল্লাহ, ঢোক কবরে। চলো বাপ, এই আর একটু আসবে, এই বাপ তোরা বসে পড়, বিরিয়ানি দেবে, বসে পড়, ভেতরে ঢুকে পড়। চলো বাপ, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। আমার বাপেরা চলো এবার আসছি মোহাম্মদ, আলোচনা চলছে কার? এই আল্লাহর নয়, কার? নবীর আলোচনা। মাথায় রাখুন, আমি যেখানেই যাই ঘুরে ঘুরে কিন্তু আমার জায়গাতে আসতে হবে, ঠিক না বে ঠিক? ওই একটা লাইন ধরলাম, এ মামা তো ও মাথা চলে গেলাম, ওর নাম ওয়াজ নয়, ঠিক ঘুরে ঘুরে আনবো এক জায়গায়, চিন্তা নেই, একটু দাঁড়ান। আলোচনা চলছে এখন কার? নবীর। চলুন, নবীজি মায়ের পেট থেকে যেদিন মা পৃথিবীর মুখ দেখলেন, চারটে অলৌকিক ঘটনা ঘটালো। কটা? চারটে। আচ্ছা বাপেরা, আপনারা আল্লাহ আমাদের দুটো হাত দিয়েছে, তাই তো? একটু দয়া করে দয়া করে হাত হাত দুটো একটু ছেড়ে দেন তো। প্রত্যেকের হাতগুলো দেখুন, আঙুলগুলো মোড়া, কারোর হাত এমন নেই, প্রেশার দিলে এমন হবে, নইলে এমন। কেন আঙুলগুলো মোড়া কেন? কোনোদিন ভাবেননি। প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে এলে তাদের হাতগুলো এরকম মুঠো মারা থাকে, মুঠো মারা থাকে। এটা আদম সন্তানের একটা নেচার, মনে রাখবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেদিন তৈরি করলো, আদমের হাত দুটো ছিল মুঠো মারা। আল্লাহ আদমকে বলল, আদম হাত দুটো খোলো। তো আদম হাত দুটো খুলেছে, বাম হাতের তলায় নারী আর পুরুষ, ডান হাতের তলায় নারী আর পুরুষ। আদম আল্লাহকে বলছে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলছে, আদম ওরা সব তোমার ছেলে মেয়ে। তো আদম আল্লাহকে বলছে, আল্লাহ এরা যদি আমার ছেলে মেয়ে হয় তাহলে দুই হাতের তলায় কেন করলেন, ডান দিক বাঁ দিক করলেন কেন? এক হাতের তলায় করলে ক্ষতিটা কি ছিল? আল্লাহ বললেন, আদম বাম হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জাহান্নামী, আর ডান হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জান্নাতি। এখানে বসে বসে আপনি চিন্তা করুন, আপনার তকদিরটা আদমের বাম হাতের তলায় আছে না ডান হাতের তলায় আছে, কোনো গ্যারান্টি দিতে পারবেন না। সারা জীবন নামাজ পড়েছে, রোজা রেখেছে, মরণের দুই বছর আগে পাগলা হয়ে নিজের পায়খানা নিজে খেয়ে মারা গেছে।
বাস্তব। সারা জীবন বেঈমান ছিল, কোন এক আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহওয়ালা হয়ে কবরে গেছে, হয়নি? এই জন্য এখানে বসে বসে চিন্তা করুন। আমার বক্তব্য আমি যতই হাসাই যাই করি, ঘুম ছাড়ানোর জন্য মাইন্ডটাকে ঘুরিয়ে আনি, এই কথাগুলোকে ব্রেনে ঢোকান। চলুন, আল্লাহর নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখল, চারটে অলৌকিক ঘটনা ঘটিয়ে দিল। এক নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন পৃথিবীর মুখ দেখে তাদের হাত দুটো মুঠো মারা অবস্থায় থাকে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখল, বাচ্চার হাত দুটো মুঠো মারা অবস্থায় ছিল নারী, বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল। দুই নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে চিৎকার করে কেঁদে ওঠে, ঠিক না বে ঠিক? নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠেনি, বাচ্চার কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল। তিন নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে এলে পৃথিবীর মুখ যখন দেখে, বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে, ডাক্তার বা নার্সের মেয়েরা কেটে দিয়ে বেঁধে দেয়। আল্লাহর নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ নাড়ি কাটা অবস্থায় পাঠিয়েছে। চার নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখে, পুত্র সন্তানদের কি করা হয়? বারো বছর বয়সে খাতনা বা মুসলমানি করা হয়। আমার বাচ্চা মুহাম্মদকে লক্ষ্য করে দেখি, বাচ্চা যেদিন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলো, আল্লাহ পাক মায়ের পেট থেকে আল্লাহ পাক খাতনা অবস্থায় পাঠিয়েছে। এবারে নবীর বয়স হয়ে গেছে। নবী, আপনারা জানেন আরবের একটা প্রথা হলো অন্য মেয়েদের কাছে বাচ্চাদের দুধ খাওয়ানো খাওয়াতে দেওয়া। নবী হালিমা নামক এক মহিলার দুধ পান করেছিল, শুনেছেন? আরে ভাই বলুন না। ব্যাস শোনেন, ওখানে গিয়ে হালিমার ঘরে গিয়ে একটা অলৌকিক ঘটনা ঘটাচ্ছে। কি দেখুন, হালিমার ডান দিকের স্তনটা নবী পান করতেন, জীবনে কোনোদিন হালিমার বাম দিকের স্তনটা খায়নি। কি আশ্চর্য! একদিন হালিমা করেছেন কি, ওনার স্বামী হারেসকে বলছেন, প্রাণের স্বামী, এত বাচ্চার দুধ খাইয়েছি, এই বাচ্চাটা ব্যতিক্রম। বলছে কেন? বলছে এত বাচ্চার দুধ খাইয়েছি, প্রত্যেকটা বাচ্চা ডান দিক বাম দিক দুটো পান করে, আমরা করিনি?
কিন্তু এই বাচ্চাটা ব্যতিক্রম। বলে কি ব্যতিক্রম? বলছে এই বাচ্চাটা আমার ডান দিকটা পান করে, বাম দিকটা কোনোদিন খায় না। তাই নাকি? বলছে হ্যাঁ। তখন হালিমার স্বামী বলেছিলেন, হালিমা এ বাচ্চাটা যাতা বাচ্চা নয়, এর প্রতি লক্ষ্য রেখো। তো হয়ে গেল। নবীর বয়স হয়েছে, হালিমা বুড়ি হয়ে গেছে। হালিমা মারা যাওয়ার পনেরো দিন আগে নবীজির সঙ্গে দেখা করতে আসছে। নবীজি বসে আছেন, সঙ্গীতে সাহাবীদেরকে নিয়ে হালিমা আসছেন লাঠি ধরে ধরে। কাছাকাছি যখন এসছেন, নবীজি বুঝতে পেরেছেন আমার দুধমা হালিমা আসছে। এখন কাছাকাছি এসছে, কি করে বসতে দিই, কাছে তো কিছুই নাই নবী। নবীর গায়ে ছিল একটা চাদর মোবারক, নবীর গায়ে ছিল চাদর। নিজের গায়ের চাদরটা খুলে, নিজের গায়ের চাদরটা খুলে নবীজি হালিমাকে করলেন কি, বিছিয়ে দিলেন বসতে। জোরে বলুন। আচ্ছা, নবীজি তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কোন মাকে? কোন মা? দুধ মা, নিজের মা নয়। নিজের মা তো ছ বছর বয়সে মারা গেছে, দুধ মাকে বসতে দিয়েছে, তাই তো? এই নিমদিঘির মুসলমানের বাচ্চারা, তোমার নবী কি করেছে? তার গায়ের চাদর খুলে দুধ মাকে বিছিয়ে দিয়েছে বসতে। আর তুমি কি করেছো? তুমি কি করেছো? তুমি ঘুমাও খাটে গদিতে, তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় মাটিতে চেটায়ে। তুমি আবার বলো আমি একজন নবীর ভক্ত। ছি ছি ছি, লজ্জা করা উচিত। বিবেককে প্রশ্ন করো, বিবেক বলে আছে কিছু? তা বিবেককে প্রশ্ন করবে? অমানুষ লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক, শিক্ষা জগতের কলঙ্ক। তোমার নবী করেছে কি? তার গায়ের চাদর খুলে দুধ মাকে বিছিয়ে দিয়েছে বসতে। আর তুমি কি করেছো? তুমি ঘুমাও গদিতে খাটে।